मोहब्बत ऐसा एक चीज़ होता, जिसके साथ होता उसके साथ ज़िंदगी भर रह सकता। मोहब्बत ऐसा एक चीज़ होता जो ज़िंदगी भर अलग नहीं होता। तो ये कैसा मोहब्बत हो सकता है? असली मोहब्बत तो यही है, अलग में दुख होता है और साथ में रहने में अच्छा रहता है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আসলে আমাদের সরাসরি টেইলারিং প্রশিক্ষণ যে চলছে, এখানে নতুন স্টুডেন্ট আসবে, আবার পুরাতন স্টুডেন্ট চলে যাবে, এটাই স্বাভাবিক রীতি নিয়ম। তারপরেও একটা বিষয় হলো কি, আমাদের সাব্বির ভাই আসলে আমার প্রথম স্টুডেন্ট। আমার এই সরাসরি টেইলারিং প্রশিক্ষণের একদম প্রথম স্টুডেন্ট হচ্ছে আমার সাব্বির ভাই। আর সাব্বির ভাই মানুষ হিসেবে যথেষ্ট পরিমাণ ভালো, আলহামদুলিল্লাহ। এখানে আমার স্টুডেন্ট হিসেবে যে চারজন মানুষ আছে সবাই ভালো। তারপরেও সাব্বির ভাই আসলে মানে হৃদয়ে একটা জায়গা করে নিচ্ছে। উনি যে কয়েকটা দিন ছিল, উনি যেরকম আমাদের সাথে, সবার সাথে, আমার পুরো ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের সাথে যেরকম ভালোবাসার মানে সাথে ছিলেন, তাতে মানে আসলে একজন ভালোবাসার মতোই মানুষ। কিন্তু তারপরেও যেটা বিষয় সেটা হচ্ছে সাব্বির ভাই আজকে চলে যাচ্ছে। আমি চেষ্টা করেছি তাকে আমার যতটুকু আমি জানি, আমি যতটুকু জানি ততটুকু চেষ্টা করেছি তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। সাব্বির ভাইও আলহামদুলিল্লাহ চেষ্টা করেছে উনি ওই কাজগুলোকে গ্রহণ করে নিয়মিত কাজগুলোকে করার। আমি এই যে কয়েকদিন ছিল, যে কাজটাই দিয়েছি সেই কাজটাই আলহামদুলিল্লাহ উনি বিরক্ত হয় নাই, মানে কাজগুলো ঠিক মতো করেই দিয়েছে। ঠিক আছে, তো আসলে একজন স্টুডেন্টের যেটা করণীয় সেটা উনি ঠিক মতোই পালন করেছে। তো এখন আসলে আজকে চলে যাচ্ছে, আমার মনের ভিতর খুব খারাপই লাগছে যে না আসলে সাব্বির ভাই চলে যাচ্ছে। মানে নিজের একটা আপন ছোট ভাই যেভাবে থাকে সেভাবেই ছিল কাছে, আনন্দের সাথেই ছিলাম আমরা। অনেক সময় হয়তো নিজেরা একটু ঘোরাঘুরি করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি একসাথে। আর আসলে একটা আনন্দের বিষয় ছিল, কাজ করার সময় আমরা আনন্দের সাথে কাজ করেছি। তো আজকে চলে যাচ্ছে, আমার মনের ভিতরে একটু খারাপ লাগছে সাব্বির ভাই। আসলে এখানে যারা রয়েছেন সবারই মন খারাপ। এই আমাদের কামরুল ভাই একসাথেই সেই 26 তারিখে আসছে, এরা দুজনে একসাথে একই গাড়িতে আসছে। কামরুল ভাইয়ের বাড়ি হচ্ছে বরগুনা, সাব্বির ভাইয়ের বাড়ি বরিশাল। এরা একই গাড়িতে একই সাথে আসছে, সবারই মন খারাপ। এই যে আমাদের নতুন দুজন স্টুডেন্ট মেহেদি ভাই আর হচ্ছে সাগর ভাই, এরাও যদিও মেহেদি ভাই পরশুদিন আসছে, সাগর ভাই গতকালকে আসছে। সবারই মন খারাপ যে আসলে আমরা আসলাম, আসার সাথে সাথে একজন স্টুডেন্টের আসলে প্রস্থান হচ্ছে। তারপরেও দোয়া রাখি যে সাব্বির ভাই যেন তার জীবনে এই টেলারিং পেশাটাকে যেন উনি সফলতার সাথে গ্রহণ করতে পারে এবং যেখানেই থাকুক সেখানেই যেন সফলভাবেই টেলার্স যেন পরিচালনা করতে পারে। আসলে আমি স্টুডেন্টদেরকে আমার যেটা একটা পরামর্শ থাকবে, সেটা স্টুডেন্টদের জন্য পরামর্শ হচ্ছে এইটা যে কাস্টমারের গুরুত্ব দিতে হবে।
কাস্টমারের গুরুত্ব 100% দিতে হবে। ধরেন কাস্টমার যে সময়ে আপনার অর্ডার দিবে, যেই সময় অর্ডারটাকে রিসিভ করতে চাইবে, বা আপনি যেই সময়ে অর্ডারটাকে ডেলিভারি দিতে চাইবেন, কাস্টমারের সেই সময়টাকে গুরুত্ব দিয়ে সময় মতো তাকে ডেলিভারি দিতে হবে। এতে করে আপনার কাস্টমার আপনার কাছেই থেকে যাবে। আর একটা দিক খেয়াল রাখতে হবে যে কাস্টমারের মন বোঝার চেষ্টা করতে হবে। আসলে কাস্টমার মানে কীরকম পোশাক চায়, মানে কোন প্রকৃতির পোশাক তার পছন্দ, এই জিনিসটা কাস্টমারের মনের ভিতর ঢুকে বোঝার চেষ্টা করতে হবে। যদি এই যে দুই তিনটা বিষয় যদি ফলো করা যায়, তাহলে আশা করা যায় টেলারিং পেশায় সফল হওয়া ব্যাপার না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার আসলে একটা পরামর্শ সবার জন্য, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য এটা হচ্ছে আমার পরামর্শ। তো যাই হোক, আমি আসলেই মনের থেকে খুবই কষ্ট লাগতেছে আমার সাব্বির ভাইয়ের জন্য। আপনারা সবাই আমার সাব্বির ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সফল একজন মানুষ। প্রথম কথা হচ্ছে জান্নাতি মানুষ, এরা জান্নাতি, এরা প্রকৃতপক্ষে জান্নাতি। আল্লাহ পাক জান্নাতের রাস্তা যেন এদেরকে রাখে। আর আমার মতো এই যে মানে আমরা তো মূর্খ মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, ইসলামের লেখাপড়া না থাকলে তারা আসলেই মূর্খ। যদিও জেনারেল লেখাপড়া করছে তারপরেও মূর্খ। তো এদের মতো মানুষের সাথে থাকতে পারছি, জান্নাতি মানুষের সাথে থাকার একটা মজাই আছে আলাদা। যাই হোক, সবাই আমার সাব্বির ভাইয়ের জন্য এবং আমার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, আমার এই প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বলার কোনো ভাষা নাই, মানে কথা আসতেছে না, মানে ভিতর থেকেই হয়তো খুশি খুশি লাগতেছে যে বাড়ি আজকে অনেকদিন পর যাব, কিন্তু ওরকমভাবে খুশি লাগে না। স্যারের সাথে ছিলাম অনেকদিন, মানে একটা আলাদা মোহাব্বত হয়ে গেছে স্যারের সাথে। তারপরও যাইতে হবে, কিন্তু আল্লাহ যতদিন বাঁচাই রাখে ইনশাল্লাহ স্যারে যে ভালোবাসাটা দিছে আমাদেরকে, সেই ভালোবাসার স্থানটাও আমরা রাখার চেষ্টা করব এবং স্যারের খোঁজ খবর ইনশাল্লাহ সর্বক্ষণিক আল্লাহ যেন রাখার তৌফিক দেয়। আসলে ভিতর থেকে কথা আসতেছে না আজকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসলে বিদায় শব্দটাই একটা আবেগী বা একটা কষ্টদায়ক শব্দ। এই শব্দটা দুনিয়ার জন্য হোক এবং আখেরাতের জন্য হোক, মানুষ দুনিয়া থেকেও যদি বিদায় সংবর্ধনা হয় সেটাও কষ্টকর, এবং দুনিয়া থেকেও যদি আখেরাতের লাইনে যায় সেটাও কষ্টকর। আসলে বিদায় বলতেই একটা কষ্ট, কিন্তু বিদায় যে বলাটা কষ্টের থেকে সব থেকে বড় কষ্ট হলো একটা ভালোবাসার বন্ধন পৃথক হয়ে যাওয়া। যেমন আমরা একসাথে আসছিলাম, এতদিন ছিলাম, আসলে থাকা অবস্থায় বোঝা যায় না যে কারা কতটা কে মহব্বত করে। তবে যখন একজন একজনের থেকে পৃথক হয়ে যায় তখন বোঝা যায় আসলে মহব্বতটা কীরকম। সেই জন্য আপনারা দোয়া করবেন যারা আছে এরকম বিদায় তো একটা সময় সবারই একজনের থেকে একজনের দূরে চলে যাবে, কিন্তু আসলে যেই অবস্থায় থাকা সেই অবস্থাটাকে কদর করা। আলহামদুলিল্লাহ আমরা দুজনই কদর করছি। যদিও কোনো সময় আমাদের কিছু হইতো, হয়তো আমি সরে যাইতাম, নয়তো সাব্বির ভাই সরে যাইতো, কিন্তু একটা যে ভালোবাসার একটা মহব্বত বা বন্ধন আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে ছিল। ইনশাল্লাহ আমরা দোয়া করি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভালোবাসার বন্ধন রাখুক। এবং সব থেকে বড় বিষয় হলো, সবথেকে বড় আমরা দিনের সাথে ছিলাম, এইটাই আমার একজন দিনের সহপাঠী ছিল, ঠিক আছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমের দিনের সমস্ত সহপাঠীর সাথে আমাকে থাকার তৌফিক দান করুক। এবং সবথেকে বড় বিষয় হলো, এখানে সবথেকে বড় সফলতা হলো আমাদের স্যারের, যিনি অল্প সময়ের ভিতরে একজন মানুষের অন্তরের যে একটা চাহিদা ছিল সে চাহিদাটাকে যে পূরণ করতে পারছে, এই জন্য স্যারের জন্য আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন স্যারের নেক হায়াতে এবং ব্যবসার এবং এই প্রতিষ্ঠানের জন্য বরকত দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি কালকের মেহমান, যে আমি আসা সাব্বির ভাইয়ের একদিন পাইছি, কিন্তু খুবই ভালো মানুষ, একদিনই তা বোঝা গেছে। হয়তো বিশেষ কিছুদিন ছিলাম না, তারপরে খুব ভালো মানুষ। খারাপ লাগতেছে আমারও যে কি কথা বলবো, আমি ওভাবে কথা বলার মানুষ না, কিন্তু খারাপ লাগতেছে যা বলতাম তাও আর কি আসতেছে না। কিন্তু সে আজকে চলে যাবে বিদায়ের দিন। স্যারও খুব ভালো মানুষ, অত্যন্ত চেষ্টা করছে, মনোযোগ দিয়ে ভাইও শিখছে। আশা করি পরিপূর্ণ কাজ না শিখতে পারলেও এতটুকু শিখছে যে একটা সে দোকান দিতে পারবে। আর আমরাও আসছি খুব আশা নিয়ে, অনেক দূর থেকে, বরিশাল থেকে বুধবার আশা নিয়ে আসছি যে কাজ শিখবো। যদি কেউ আসতে চান, আশা করি খুবই ভালো একটা জায়গা, বা স্যারও খুব ভালো একটা মানুষ, অত্যন্ত গুরুত্ব দেয় সবার জন্য। আশা করি সবাই যদি চান, যদি ভালো একটা জায়গা খোঁজেন, তাহলে আমি আশা করি যে এই যে একটা ভালো জায়গা শেখার জন্য, অল্প কিছু সময়ের জন্য, মানে স্যারে এক মাস সময় নিছে, সেই সময় এক মাস সময়ের ভিতরে আমাদের সে তার যথেষ্ট চেষ্টা করে শিখানোর জন্য ফিকির করবে। তাহলে আমাকেও চেষ্টা করা দরকার।
তবে আজকে সাব্বির ভাইয়ের বিদায়ের দিন, তো বেশি কিছু আমি বলতে পারতেছি না, আমার ভিতর দিয়ে কথা আসছে না, আমারও খুব খারাপ লাগতেছে। এই তো আশা করি যদি কেউ আসতে চান আসতে পারেন। আমাদের এই ক্লাস শুরু হবে আজকে থেকেই, হয়তো এক মাসের জন্য। যদি চান কেউ তাহলে আসতে পারেন, খুব ভালো হবে, অতি শীঘ্রই ভিতরেই কাজটা শিখতে পারবে এবং বুঝতে পারবে। আসসালামু আলাইকুম। তাহলে আমি কথা শেষ করছি, তার এক ভাইয়ের সাথে কথা বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি আর বলবো, আমরা সকলেই জানি যে প্রত্যেকটা জিনিসের শুরু আছে, শেষ আছে। শুরুটা আনন্দের সাথে হয়, শেষটা আনন্দ থাকা সত্ত্বেও দুঃখজনক হয়ে যায়। তো আমরা ভাইয়ের জন্য দোয়া করবো, ভাই যেন এই মানসিকতা থাকে এবং যে কাজটা শিখেছে সেই কাজের দ্বারা যেন মানুষের সেবা যত্ন করতে পারে। আমরা ভাইয়ের নেক হায়াত কামনা করছি। তারপরে আমাদের স্যার আমাদের খুব যত্ন করে শেখাচ্ছেন। ভাইয়ের সাথে যদিও আমার 2-2.5 দিনের সম্পর্ক, দেখলাম ভাই অত্যন্ত ভালো, খুব ভালো, খুব ভালো। আমরা সকলেই ভাইয়ের জন্য দোয়া করব এবং স্যারের জন্য দোয়া করবো আমরা। আর আমরা এখানে নতুন বর্তমান ছাত্র আছে দুজন, আর একজন তো পুরাতন আছেন, একজন চলে যাচ্ছেন। তো আরও যারা আপনারা আসতে চান আপনারা আসবেন। ভাই অত্যন্ত খুবই ভালো, খুব সহজ পদ্ধতিতে আমাদেরকে বুঝাতেছেন, আমরা আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছি। আপনারা আসেন, আপনাদের কল্যাণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো শেষ কথা হলো এই যে আপনাদের সবার কাছে আমরা সবাই দোয়া প্রার্থী, আমাদের সবার জন্য দোয়া রাখবেন যে আল্লাহ পাক যেন আমাদেরকে সফলভাবে দুনিয়া এবং আখিরাতের যে সকল কল্যাণকর কাজ এগুলো যেন আমরা হাসিল করতে পারি। তো সবার কাছে দোয়া প্রার্থনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
मोहब्बत ऐसा एक चीज़ होता, जिसके साथ होता उसके साथ ज़िंदगी भर रख सकता। मोहब्बत ऐसा एक चीज़ होता जो ज़िंदगी भर अलग नहीं होता। तो ये कैसा मोहब्बत हो सकता है? असली मोहब्बत तो यही है, अलग में दुख होता है और साथ में रहने में अच्छा रहता है। अस्सलाम वालेकुम।